আমার যার সাথে বিয়ে হবে উনি গ্রিন কার্ড হোল্ডার। আমরা যদি ভিডিও কলের মাধ্যমে বিয়ের কাজ সম্পন্ন করি, তারপর যদি আমার জন্য ভিসা প্রসেসিং করে, তাইলে ভিসা পেতে কি কোনো প্রবলেম ফেস করতে হবে?
গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি আপনার আজকে 19 মাস চলতেছে। ট্রাভেল ডকুমেন্টটা আবার পাইছি, ওটা এক্সপায়ার হবে সেপ্টেম্বরে। তা এখন আমি কি গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করব নাকি ট্রাভেলের জন্য আবার আবেদন করবো? আমি তো কিছু বুঝতেছি না।
ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেছেন গত বছরের জুলাইয়ে। তো এখন উনি ভিসা ফিও পে করে দিয়েছেন, কিন্তু এখনো দেখাচ্ছে ডিসিশন আসতে আরো 6 মাস লাগবে।
আমার ওয়াইফের সাথে আমার একবার একটু ঝামেলা হয়েছিল, তো সে পুলিশ কল করে এবং পুলিশ আমাকে নিয়ে যায়, কিন্তু আমার কোনো মামলা কিংবা কোনো কিছু হয় নাই, আবার ছেড়ে দিয়েছে আমাকে। তো এটাতে আমার কোনো সমস্যা হবে কিনা?
ওনার নাম হচ্ছে ইমতিয়াজ আহমেদ। উনি জানতে চাচ্ছে, আমার যার সাথে বিয়ে হবে উনি গ্রিন কার্ড হোল্ডার। আমরা যদি ভিডিও কলের মাধ্যমে বিয়ের কাজ সম্পন্ন করি, তারপর যদি আমার জন্য ভিসা প্রসেসিং করে, তাইলে ভিসা পেতে কি কোনো প্রবলেম ফেস করতে হবে?
তো এটা ডিপেন্ড করছে কোথায় ম্যারেজটা রেজিস্টার্ড হচ্ছে। Bangladesh এ যদি অ্যালাউ করে অনলাইন, থ্রু অনলাইন ম্যারেজ, তাহলে করা যেতে পারে।
আচ্ছা, ধন্যবাদ ইমতিয়াজ সাহেব, আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। ধন্যবাদ রাঞ্জা এবং নিকি। আমাদের অনেক প্রশ্ন আসছে, আশা করি টেলিফোনে যুক্ত আছেন। কে আছেন টেলিফোনে, নাম বলে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম। হ্যালো।
জি, ওয়ালাইকুম সালাম ভাই, কোথা থেকে ফোন করছেন, নাম কি আপনার?
জি, আমি ব্রোঙ্কস থেকে রহমান বলছিলাম।
জি রহমান ভাই।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমি এখানে অ্যাসাইলাম কেস উইন করছি, তো আমি গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশন করছি, গ্রিন কার্ডটা এখনো আমার আসে নাই। আর হচ্ছে আমি আবার এখানে বিয়ে করছি, আমার ওয়াইফ সিটিজেন এখানে।
জি।
কিন্তু আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমার ওয়াইফের সাথে আমার একবার একটু ঝামেলা হয়েছিল, তো সে পুলিশ কল করে এবং পুলিশ আমাকে নিয়ে যায়, কিন্তু আমার কোনো মামলা কিংবা কোনো কিছু হয় নাই, আবার ছেড়ে দিয়েছে আমাকে। তো এটাতে আমার কোনো সমস্যা হবে কিনা?
রাঞ্জা এবং নিকি আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ, আপনি কতদিনের জন্য পুলিশ কাস্টডিতে ছিলেন?
না, কয়েক ঘন্টার জন্য ছিলাম।
কয়েক ঘন্টা। আচ্ছা, অ্যাটর্নি রঞ্জা উনি প্রশ্ন করছেন, উনি অ্যাসাইলাম উইন করেছেন, গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, হাতে এখনো পাননি। ইন the mean time উনি ওয়াইফ বিয়ে করেছেন, ওয়াইফ হচ্ছে সিটিজেন। তো ওনার একটা সমস্যা ছিল, ওয়াইফের সাথে সমস্যা হওয়ার কারণে একবার পুলিশ কল করা হয়েছিল এবং পুলিশ ওনাকে ধরে নিয়ে যায় কয়েক ঘন্টার জন্য। এখন এটাতে কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, যেরকম আগে নিকি বলল, আমরাও এক্স্যাক্টলি জানি না এটা কি, টু what extent ওরা এইগুলো এনফোর্স করছে। আপনার যদি চার্জেস নেই, চার্জ ও আপনি কোর্টে যাননি, চার্জ হননি, তাহলে কম চান্স আছে আপনার ওঠানোর। কিন্তু আমরা যা শুনছি নিউজে, এখন কিছু বলা যাবে না। আমি একটা আপনাকে অ্যাডভাইস দেবো, আপনি প্লিজ প্যানিক করুন না।
জি জি
Panic is half the issue আর কি।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ। আশা করি আপনার উত্তর পেয়েছেন রহমান ভাই। আমাদের পরবর্তী কলার কে আছেন? যদি থাকেন আপনি অবশ্যই আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি মিশিগান থেকে আলী বলতেছি।
আলী ভাই, আসসালামু আলাইকুম।
আমার
বলেন আপনার কি উত্তরটা, আপনার প্রশ্নটা কি বলেন ভাইয়া?
আমার প্রশ্ন হচ্ছে দুজন অ্যান্টনির কাছেই যে আমার ছেলে এখানকার সিটিজেনশিপ, সে Bangladesh এ যেয়ে বিয়ে করছে, আসার পরে ওর ওয়াইফের জন্য অ্যাপ্লাই করছে।
জি জি জি
আমরা অ্যাপ্লাই করার পরে যে ফিটা আনে অ্যাপ্লাই, ওটা আমরা পে করছি, ওরা আমাদের কাছে চিঠি পাঠাইছে।
জি।
এখন সমস্যা হচ্ছে কি যে আমার ছেলে ওর ইমেল দেখতেছে, ওটার মানে ডিসিশন নেওয়ার জন্য ওরা 6 মাস দেখাচ্ছে। এখন হচ্ছে আমার ফ্যামিলি যে আমার যে ওয়াইফ, উনি খুবই অসুস্থ, ওনার high diabetes type 2, high blood pressure, ওনার শোল্ডার পেইন, অলরেডি উনি হোম কেয়ারও নিচ্ছেন। এখন আমি যদি ডাক্তার থেকে কোনো একটা লিখিত আবেদন করি ইউএসসিআইএস এ, তাহলে কি আমার ছেলের ওয়াইফকে কি তড়িৎ গতিতে কোনো কিছু সমাধান করা যাবে আসার জন্য?
আপনার ছেলে যে ওয়াইফের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, ওটা কবে, এটা কবে করা হয়েছে?
কতদিন আগে?
এটা
ওইটা করছি জুলাই 6 তারিখ 2024-এ।
জুলাই 6, 2024।
2024।
হ্যাঁ।
জি।
আচ্ছা। ও অ্যাটর্নি রঞ্জা,
তো নিকি আপনি স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছেন নাকি হেল্প করা লাগবে?
হ্যাঁ, ওনার প্রশ্ন হচ্ছে ওনার ছেলে সিটিজেন, তারপর উনি বিয়ে করেছেন Bangladesh এ গিয়ে, তারপর ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেছেন গত বছরের জুলাইয়ে। তো এখন উনি ভিসা ফিও পে করে দিয়েছেন, কিন্তু এখনো দেখাচ্ছে ডিসিশন আসতে আরো 6 মাস লাগবে। তো in the mean time owner wife মানে ছেলের মা খুব অসুস্থ, অনেক ধরনের অসুস্থতা আছে। তো এখন উনি জানতে চাচ্ছেন যে ওনার ওয়াইফের মেডিকেল রিপোর্ট দিয়ে কি কোনোভাবে ছেলের বউকে তাড়াতাড়ি আনানো যাবে কিনা।
হ্যাঁ, আপনি একটা লেটার পাঠাতে পারেন, আপনার ওয়াইফের মেডিকেল রিপোর্ট দিয়ে জিজ্ঞেস করতে পারেন কি একটু এক্সপেডাইট করুন। কিন্তু ওটাই আপনার অপশন আছে। শুনবে না শুনবে, ওদের কাছে হাজারটা এরকম অ্যাপ্লিকেশন আছে, হাজারটা স্পেশাল কেস এমার্জেন্সি হতে পারে। তো এই জন্য লেটস আপনি ট্রাই করতে পারেন।
ট্রাই করতে পারেন।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। তো আলী ভাই, আশা করি আপনি বুঝতে পেরেছেন উনি যেটা অ্যাটর্নি রাঞ্জা বললেন যে এই ধরনের অ্যাপ্লিকেশন অনেক কিউতে আছে অথবা অনেক পেন্ডিংয়ে আছে, এই ধরনের অহরহ পাচ্ছে ওনারা প্রতিনিয়ত বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্টেট থেকে ওরা পাচ্ছে। তো ওদের কাছে ওইটা প্রেশার আছে, আপনি ট্রাই করে দেখতে পারেন। বাট আমার মনে হয় যে অ্যাটর্নি রাঞ্জা, আমার মনে হয় উনি যদি একজন অ্যাটর্নি লয়ারের মাধ্যমে যায়, সেই ক্ষেত্রে কি কোনো মনে হয় হেল্প হবে?
হ্যাঁ, লয়াররা ভালো করে একটা লেটার বানাতে পারবে, আমরাও বানাতে পারি আপনার জন্য।
জি
আর মেডিকেল রেকর্ডটা অ্যাটাচ করে এক্সিবিট ভাবে।
জি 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 জি। আমরা চলে যাচ্ছি আবার আমাদের টেলিফোন মোডে, ফোন ও live এ কে আছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত? ভাই, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আমি এমডি আশরাফুল ইসলাম বলছি, ব্রঞ্জ থেকে।
জি আশরাফ ভাই।
আমার প্রশ্ন হচ্ছে, আমি বর্ডার ক্রস করে আসছি, তো আমি পলিটিক্যাল মামলায় উইন হয়েছি, গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করছি, আপনার আজকে 19 মাস চলতেছে।
জি।
ট্রাভেল ডকুমেন্টটা আবার পাইছি, ওটা এক্সপায়ার হবে সেপ্টেম্বরে। তো এখন আমি কি গ্রিন কার্ডের জন্য অপেক্ষা করব নাকি ট্রাভেলের জন্য আবার আবেদন করবো? আমি তো কিছু বুঝতেছি না, কারণ আমার ট্রাভেলটাও এক্সপায়ার হয়ে আসতেছে আর গ্রিন কার্ড কবে আসবে এটাও বুঝতেছি না। অলরেডি 19 মাস হয়ে গেছে। এটা হচ্ছে আমার প্রশ্ন।
ওয়ার্ক পারমিট আর ওয়ার্ক পারমিটও কি এক্সপায়ার করবে?
ওয়ার্ক পারমিটটা আমার 2029 সালে এক্সপায়ার হবে।
উনি জানতে চাচ্ছেন, উনি অ্যাসাইলাম উইন করেছেন, গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, 19 মাস চলছে, উনি ট্রাভেল ডকুমেন্টও পেয়েছিলেন, কিন্তু ইন the mean time এটা আবার এক্সপায়ার করে যাচ্ছে। এখন গ্রিন কার্ড আসার আগে কি উনি ট্রাভেল ডকুমেন্টের জন্য আবার অ্যাপ্লাই করবেন কিনা?
শিওর, অনেক প্রসেসিং টাইম ডিলে হচ্ছে, আপনি জানেন না কখন আপনি গ্রিন কার্ডটা পাবেন। অ্যাপ্লাই করে থাকুন আপনি, হ্যাঁ।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।